হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা। আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখা মুসুরির ডাল। তো যারা যারা আমার পেজে নতুন আছে অবশ্যই পেজটাতে ফলো করে দিও আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তো ডাল এখানে আমি নিয়েছিলাম দুশো মতো মুসুরির ডাল। তো ডালটাকে দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো কী কী উপকরণ দেবো এতে, একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, লঙ্কা, আলু ছোটো ছোটো করে আগের থেকে কেটে রেখেছিলাম। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো, আমি এখানে সাত থেকে আটটা লঙ্কা দিয়েছিলাম। তো সব কিছু কাঁচাই, পেঁয়াজ, লঙ্কা, আলু, তো এতে সর্ষের তেল, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে হাতে আমি এটাকে মেখে নেব। তো আর সকালেই আমি এই ডালটা করেছিলাম, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। হয়তো অনেকেই করেছো, যারা যারা করেছো তারাও কমেন্টে বলো, আর যারা যারা করোনি অবশ্যই করে ফেলবে। তো সব কিছু ভালোভাবে মেখে আমি এটা সেদ্ধ হতে বসিয়ে দেবো। হ্যাঁ, এতে কিন্তু কোনো ঠান্ডা জল ইউজ করবে না। তো আগের থেকে আমি কিছুটা জল না গরম করে রেখেছিলাম, তো এতে গরম জলটাই অ্যাড করবে। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সব কিছুই যেহেতু কাঁচা উপকরণগুলো, তো সেদ্ধ হতে একটু জলের পরিমাণটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম। তো এতে না আমি কিছুটা রসুন দেব যখন আমি ফোড়ন দেব, তো তার জন্য কিছুটা রসুন আমি হালকা থেতো করে নিয়েছিলাম। তো দেখো রসুন বাটাটা কমপ্লিট হয়ে গেছে। তো পনেরো মিনিট পর দেখো খুলে দেখলাম ডালটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো মুসুরির ডাল তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এবার পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে কালো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে নেবে। তো এগুলো না উপকরণগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে না এতে রসুনটা অ্যাড করে দেবে। তো রসুনটা একটু লাল লাল করেই ভেজে নেব। তো কাঁচা তাহলে রসুনের কাঁচা গন্ধটা এতে থাকবে না। তো এতে দিয়ে দিয়েছিলাম আমি চারটে ডিম। তো আমাদের লোক বেশি, তো আমি চারটে ডিম দিয়ে দিয়েছিলাম। তোমরা যে যেরকম ডিম ইউজ করবে, দুটোও দিতে পারো, একটাও দিতে পারো, তো সেটা তোমাদের ব্যাপার। তো ডিমগুলোকে ভালোভাবে ভেঙে না আমি ঝুড়ি ঝুড়ি করে নিয়েছিলাম। তো এতে না কিছুটা হলুদ অ্যাড করবে, যেহেতু আমি ডাল সিদ্ধর সময় হলুদ দিইনি, তো ডিমটা যখন আমি ঝুড়ি ঝুড়ি করেছিলাম এতে একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম। তো এবার সেদ্ধ করা ডালটা সব কিছু এতে মিশিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো কিছুক্ষণ ফোটানোর পরে ডালের কালারটা কিন্তু দারুণ হয়েছিল, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। তো টাটা, বাই।